এভাবে মানে ম্যাথে আমরা কিভাবে কম সময়ের মধ্যে ম্যাথ সলভ করতে পারবো, এটা ওনারা মানে আমাদেরকে শিখিয়েছে। এবং এটা কে শিখিয়েছে আমাদেরকে? EduTune.
আমরা আমরা এই ম্যাথ অলিম্পিয়াডের মাধ্যমে অনেক কিছু শিখতে পেরেছি। তারা আমাদেরকে বিভিন্ন ম্যাথ ট্রিক্স শিখিয়েছে যা আমাদের ফিউচারে অনেক ভালোভাবে কাজে লাগবে।
তো সবার আগে খাতা জমা দিয়েছে হলো ক্লাস টু এর ইমনাত হাওয়া হক।
আর আজকের যে EduTune, তাদের তত্ত্বাবধানে আমাদের নোবেল স্কুল অ্যান্ড কলেজে।
শর্ট শর্টে তাদের ম্যাথগুলো সলভ করতে পারে। যেমন অ্যাবাকাস আছে, অ্যাবাকাসের মাধ্যমে তোমাদেরকে সহজে যোগ বিয়োগ করা শিখিয়ে নাই। তো এইভাবে গণিতে অনেক ছোটোখাটো ট্রিক্স আছে।
ম্যাডামের কাছে জানতে চাই, ম্যাডাম আজকের এই প্রোগ্রামটা আপনার স্টুডেন্টদেরকে দেখলেন, কেমন লাগলো আপনার এই প্রোগ্রামটা?
আমার কাছে তো খুবই ভালো লেগেছে এবং বাচ্চারা যে ওরা এত সুন্দর করে সাহস করে ম্যাথে অংশগ্রহণ করেছে, এটা কিন্তু বাহবা দেওয়ার মতো।